নাটকীয় এক ঘটনার পর সিডনি থেকে আসা কোয়ান্টাস এয়ারওয়েজের একটি ফ্লাইট শুক্রবার অকল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করেছে। পাইলটের মেডে কলের পর এই ঘটনা ঘটে, যা তাৎক্ষণিক ও গুরুতর বিপদের সংকেত দেয়। এই জরুরি ঘোষণা শোনার পরই রানওয়েতে জরুরি যানের একটি দল প্রস্তুত হয়ে যায়, কারণ বিমানটি অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঘটনার সূত্রপাত হয়েছিল বোয়িং 737 বিমানের কার্গো অংশে সতর্কতামূলক আলো জ্বলার কারণে। এয়ারলাইন্সের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন যে বিমানে ধোঁয়ার কোনো চিহ্ন ছিল না। পাইলট দ্রুত মেডে কল করার সিদ্ধান্ত নেন। সেই মেডে কলের কারণে এয়ারপোর্টে জরুরি পরিষেবাগুলো সতর্ক ও প্রস্তুত ছিল। ১৫৬ জন যাত্রী নিয়ে বিমানটি কোনো দুর্ঘটনা ছাড়াই অবতরণ করে। কোয়ান্টাসের প্রকৌশলীরা এখনও বিমানটি পরীক্ষা করছেন অ্যালার্মের সঠিক কারণটি বের করতে। এয়ারলাইনটি জানিয়েছে, যাত্রী এবং কর্মীদের নিরাপত্তা তাদের প্রধান অগ্রাধিকার এবং তারা পাইলট ও কর্মীদের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রশংসা করেছে। মেডে কল হল বিমান, জাহাজ বা যে কোনো ধরনের যানবাহনে ব্যবহৃত একটি আন্তর্জাতিক জরুরি সংকেত। যখন কোনো ব্যক্তি বা যান গুরুতর বিপদের মুখে পড়ে এবং তাৎক্ষণিক জীবন রক্ষাকারী সাহায্যের প্রয়োজন হয়, তখন এই সংকেত ব্যবহার করা হয়। মেডে ফরাসি শব্দ মে এদে এর ইংরেজি রূপ, যার অর্থ হল আমাকে সাহায্য করুন। ১৯২৩ সালে একজন ব্রিটিশ এয়ার ট্রাফিকের কর্মকর্তা এই শব্দটি তৈরি করেন, যাতে জরুরি অবস্থার সংকেত সহজে বোঝা যায়। মেডে থেকে কম গুরুতর জরুরি অবস্থার জন্য আরেকটি সংকেত ব্যবহার করা হয়, যার নাম প্যান প্যান। প্যান প্যান হল যখন কোনো জরুরি অবস্থা তৈরি হয় কিন্তু তাৎক্ষণিকভাবে জীবনকে ঝুঁকিপূর্ণ করে না, যেমন ছোটখাটো যান্ত্রিক ত্রুটি। কিন্তু যখন জীবন সরাসরি ঝুঁকির মুখে পড়ে, তখনই কেবল মেডে কল করা হয়।